ও অনুষা,
সুপ্রিয় শিক্ষার্থী, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় BA/BSS প্রোগ্রামের রাষ্ট্রতত্ত্ব তৃতীয় সেমিস্টারে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তো আজকে যে প্রশ্নের সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে আদর্শ রাষ্ট্রের ধারণা দিন, প্লেটো তার আদর্শ রাষ্ট্রে দার্শনিক রাজার পক্ষে যুক্তি দেখান। তো এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
আমি দরজা আটকাই দিলাম। দেব আটকায়।
তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে যে প্রশ্নটি সেটা হচ্ছে গিয়ে আদর্শ রাষ্ট্রের ধারণা দিন, প্লেটো তার আদর্শ রাষ্ট্রের দার্শনিক রাজার পক্ষে যুক্তি দেখান। আদর্শ রাষ্ট্রের ধারণা, প্লেটো তার ন্যায় বিচার তত্ত্বের আলোকে রাষ্ট্রের ঐক্য ও মঙ্গলের জন্য একটি আদর্শ রাষ্ট্র কল্পনা করেন। তাহলে প্লেটো কি করতেছেন যে প্লেটো তার ন্যায় বিচার ও তত্ত্বের আলোকে রাষ্ট্রের ঐক্য এবং মঙ্গলের জন্য একটি আদর্শ রাষ্ট্রের কল্পনা করেন। বিভিন্ন মানুষের গুণগুণ নির্ভরে তিনি তিন শ্রেণীর এতে থাকেন। তাহলে বলছে কি যে বিভিন্ন মানুষের গুণাগুণ নির্ভর তিনটি শ্রেণী এতে থাকবে। প্রথম শ্রেণী হচ্ছে বুদ্ধি ও মেধাসম্পন্ন মানুষ হবেন শাসক বা দার্শনিক রাজা। অর্থাৎ যাদের বুদ্ধি আছে এবং মেধাসম্পন্ন আছে, মেধাসম্পন্ন মানুষ, তারা কি হবে যে তারা হবে শাসক, হবে দার্শনিক রাজা। সাহসী চরিত্রের মানুষ হবেন সৈনিক। যাদের সাহস আছে, অত্যন্ত সাহস আছে, তারা হবে সৈনিক এবং আবেগ দ্বারা তাড়িত হয়ে হবেন উৎপাদক শ্রেণীভুক্ত। অর্থাৎ যাদের আবেগ আছে তারা হবেন উৎপাদন শ্রেণীভুক্ত। দার্শনিক শাসকেরা আইনের গণ্ডির বাইরে থেকে স্ববিচারে দেশ শাসন করবেন। অর্থাৎ যারা দার্শনিক শাসন থাকবেন, এই দার্শনিক শাসকের বাইরে যারা থাকবেন বা এই গণ্ডির বাইরে যারা থাকবেন তারা দেশ শাসন করবেন। তাদের কোনো ব্যক্তিগত সম্পত্তি বা স্ত্রী পুত্র পরিবার থাকবে না।
প্লেটো মনে করতেন এ ব্যবস্থায় তার সার্বিক এবং নিঃশর্তভাবে তারা দেশের জন্য কাজ করবে। তাহলে প্লেটো কি মনে করছিলেন যে এই সমস্ত যদি করা হয় তাহলে এমত অবস্থায় তারা কি করবে, সার্বিক এবং নিঃস্বার্থভাবে কি করবে, দেশের জন্য তারা কাজ করবে। মূলত পোলো প্লেটো এই আদর্শ রাষ্ট্র বাস্তবতা বিবর্জিত। আদর্শ রাষ্ট্রে দার্শনিক রাজার পক্ষে যুক্তি। প্লেটো মানবতা এবং ব্যক্তিত্বের উৎসগুলোর রাষ্ট্রের উপর ন্যস্ত করে রাষ্ট্র এবং ব্যক্তির মধ্যে এক অভিন্ন যোগসূত্র স্থাপন করেছেন। তাহলে প্লেটো কি করেছেন যে প্লেটোর মানবতা ব্যক্তিত্বের উৎসগুলোর রাষ্ট্রের উপর ন্যস্ত করে রাষ্ট্র ব্যক্তির মধ্যে এক অভিন্ন যোগসূত্র তিনি স্থাপন করেছিলেন। প্লেটো মনে করতেন মানুষ সবাই সকলে সমান নয়, অর্থাৎ প্রত্যেকটা মানুষ সমান নয়। সৃষ্টির মধ্যে এই অসমতার বীজ নিহিত থাকে। বিধাতা বিভিন্ন মানুষকে বিভিন্ন গুণ দ্বারা তৈরি করেছেন। অর্থাৎ বিধাতা বলতে কি বোঝাচ্ছে? সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তা কি করছেন? বিভিন্ন মানুষকে বিভিন্ন গুণ দ্বারা তারা কি করছেন? তৈরি করেছেন। কেউ সোনা তৈরি করে, কেউ রূপা দ্বারা তৈরি করে, আবার তামারও তৈরি করে। তার মধ্যে সোনা দ্বারা তৈরি নাগরিকরা শাসন করার গুণসম্পন্ন, রূপার তৈরি নাগরিকেরা যোদ্ধা বা সৈনিক সুবল গুণে গুণান্বিত, আর তামার তৈরি নাগরিকেরা সর্বাপেক্ষা নিকৃষ্ট গুণভুক্ত, যারা উৎপাদনের কাজের জন্য উপযুক্ত। এভাবে তিনি কর্মবিশেষীকরণ এবং শ্রম বিভক্ত নীতির অবতারণা করেন। তার আদর্শ রাষ্ট্র উপরিউক্ত নীতির প্রতিফলন ঘটাবে। যোগ্য লোকেরা যোগ্য স্থান পাবেন, রাষ্ট্র সংঘাতের হাত থেকে রেহাই পাবে, স্থায়ীভাবে শান্তি এবং উন্নতি প্রতিষ্ঠিত হবে। প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসনভার থাকবে দার্শনিক রাজাদের উপর। এদের প্রধান গুণ হলো প্রজ্ঞা। ক্ষমতার প্রতি তাদের মোহান্বিত হবেন না, পক্ষপাতিত্ব তাদের কাছে অজানা থাকবে। প্রজ্ঞা এবং যুক্তি হবে তাদের মূল চালিকা শক্তি। এমত অবস্থায় দার্শনিক রাজারা স্ববিবেচনায় শাসন কার্য পরিচালনা করবেন। অর্থাৎ এই অবস্থা যদি বিরাজ থাকে তাহলে দার্শনিক রাজারা কি করবেন? স্ববিচার বিবেচনায় তারা বিচার কার্য পরিচালনা করবেন। তাদের পেছনে কোনো প্রকার আইনের বাধ্যকতা থাকবে না, কারণ প্লেটো মনে করতেন শাসক যদি আইন না মেনে চলে তাহলে আইন থাকা অর্থহীন, আবার শাসক যদি নীতিহীন কিছু না করেন তবে আইন থাকা অপ্রয়োজনীয়। প্লেটো তারপরেও অতি সাবধানী মতো দার্শনিক রাজা সৈনিক শ্রেণীর জন্য এক ধরনের সাম্যবাদী জীবন ব্যবস্থার কথা বলেছেন। এর অর্থ হচ্ছে কোনো প্রকার ব্যক্তিগত পরিবার বা সম্পত্তি থাকবে না।
তারা ব্যারাকে থাকবেন এবং একত্রে খাবেন। তাদের যৌন মিলনের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে। কোনো নির্দিষ্ট এবং স্থায়ী স্ত্রী নয়, বরং সমসাময়িক মেয়ে এবং পুরুষে মিলিত হবেন। ফলে মিলনের কারণে যে সন্তান জন্ম নেবে সেই সন্তান চিহ্নিত করা যাবে না। প্লেটো ভেবেছিলেন এমত অবস্থায় শাসক শ্রেণী সম্পূর্ণ স্বার্থহীনভাবে দেশের জন্য কাজ করবেন এবং দুর্নীতি এবং স্বজনপ্রীতির সুযোগ দিবেন না। আদর্শ রাষ্ট্রের তিনটি শ্রেণীর মধ্যে যে কোনো শ্রেণীভুক্ত হবেন তা স্থির করার জন্য প্লেটো তার কল্পিত আদর্শ রাষ্ট্র এবং শিক্ষা ব্যবস্থার কথা তিনি বলেছেন। তার প্রস্তাবিত এবং শিক্ষা ব্যবস্থা মানুষকে গুণ সম্পর্কিত করে তুলবে। প্লেটো যে সমস্ত প্রস্তাবনা রেখেছেন, এই প্রস্তাবনা থেকে তিনি কি বলতেছেন আবার প্লেটো, যে তার প্রস্তাবিত এবং শিক্ষা ব্যবস্থা মানুষকে কি করবে, গুণ সম্পন্ন করে তুলবে। এই শিক্ষা ব্যবস্থা হবে স্তরভিত্তিক। প্রথম স্তরে অকৃতকার্য উৎপাদক শ্রেণীভুক্ত হবেন, দ্বিতীয় স্তরে অকৃতকার্যরা হবেন সৈনিক শ্রেণীভুক্ত এবং সর্বোচ্চ স্তরে যারা সাফল্য লাভ করবেন তারা হবেন দার্শনিক শাসক। তার আদর্শ রাষ্ট্রে নারী পুরুষের ভেদাভেদ নাই। সুতরাং প্লেটোর আদর্শ রাষ্ট্র একটি অত্যন্ত সুপরিকল্পিত রাষ্ট্রচিন্তার ফসল। বলা বাহুল্য, এই আদর্শ রাষ্ট্র সম্পর্কে বলতে গিয়ে প্লেটো মূলত কোন ঐতিহাসিক অভিজ্ঞতার আশ্রয় নেননি। তার এই আদর্শ রাষ্ট্র ছিল সম্পূর্ণ কল্পনাপ্রসূত, তাই এটিকে অবাস্তবিক এবং কল্পনা রাষ্ট্র বলা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের লাইভটি যে সমস্ত শিক্ষার্থী দেখেছেন আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আপনাদের হ্যান্ডনোট বা সাজেশনের প্রয়োজন হলে বা অনলাইন ক্লাসের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ধন্যবাদ।